ইতালিয়ান ভাষায় দশটি গুরুত্বপূর্ণ ক্রিয়া মানে হচ্ছে Verbi শিখে নিব এখন আমরা। আর একটি করে আমরা Verbi শিখবো আর সেই সাথে সঙ্গে সঙ্গে একটি করে ছোট বাক্য তৈরি করে ফেলবো। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। Numero uno মানে হচ্ছে এক নাম্বার। Essere মানে হচ্ছে হওয়া। এটা দিয়ে যদি এখন আমরা একটা বাক্য তৈরি করি তাহলে দেখো, Io sono felice, আমি সুখী। Numero due, avere মানে হচ্ছে থাকা। Tu hai un libro, তোমার একটি বই আছে। আমরা কিন্তু সাথে একটি করে বাক্য তৈরি করছি, আর তোমরাও যদি চাও কমেন্টে একটি করে বাক্য তৈরি করে যেতে পারো। Numero tre, fare মানে হচ্ছে করা। Faccio il lavoro, আমি কাজ করছি। ভাষা শেখার জন্য এই ভেরবিগুলো আমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এই ভেরবিগুলো যখন তুমি পারবে তখন কিন্তু সেই সাথে হাজার হাজার বাক্যও তৈরি করতে পারবে। Numero quattro মানে হচ্ছে চার নম্বর। Andare মানে হচ্ছে যাওয়া। Vado a scuola, আমি স্কুলে যাচ্ছি। Numero cinque, dire মানে হচ্ছে বলা। Dico la verità, আমি সত্যি বলছি। Numero sei, potere মানে হচ্ছে পারা। তো আমরা একটি বাক্য তৈরি করি, Posso aiutarti, আমি তোমাকে সাহায্য করতে পারি। Numero sette, volere মানে হচ্ছে চাওয়া। বাক্য তৈরি করি চলো, Voglio un caffè, আমি একটি কফি চাই। আমি চাই, এটা দিয়ে তোমরা কিন্তু শত শত বাক্য তৈরি করতে পারবে। Numero otto, dovere, অবশ্যই করতে হবে। Devo studiare, আমাকে পড়াশোনা করতেই হবে। Numero nove, sapere মানে হচ্ছে জানা। So parlare italiano, আমি ইতালিয়ান বলতে পারি। Ultimo numero, এটাই হচ্ছে শেষ নাম্বার। Vedere মানে হচ্ছে দেখা। Vedo un film, আমি একটি সিনেমা দেখছি। আজ এই ভিডিওর মাধ্যমে তোমরা কি কি শিখতে পেরেছো বা ভিডিওটি কেমন লেগেছে, নেক্সট এইরকম ভিডিও চাও নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Grazie a tutti, ধন্যবাদ সবাইকে।